বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আজকের এই ভিডিওটি দেখছেন, Land sell bd র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আপনাদের মাঝে আমি সাড়ে পাঁচ শতাংশ বাড়ি সহ একটি জমির ভিডিও নিয়ে হাজির হলাম। প্রথমে জানিয়ে দেবো এই জমিনের লোকেশন। এই জমিনের লোকেশন হচ্ছে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কলমা গ্রামে এবং এই জমিটি যে যা দেখতে পাচ্ছেন এখানে বাড়ি সহ মোট এখানে আপনার ছয় ছয় বারোটি রুম রয়েছে, যেগুলো ভাড়া দেয়, আপনারা দেখতেই পাচ্ছেন। এই জমিটি বিক্রি করা হবে, যে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রি করা হবে। এখানে টোটাল আপনার বারোটি রুম করা রয়েছে। আমি আপনাদের একটু এই বাড়ির একদম লাস্ট পজিশনে যাই আপনাদের দেখাচ্ছি। এই বাড়িটি বিক্রি করা হবে। আর এই বাড়িটির সামনে আপনার যে রাস্তাটি রয়েছে, আমি আপনাদের একটু রাস্তায় নিয়ে যাই। এই রাস্তাটি হচ্ছে আপনার সরকারি আপনার বিশ ফিটের একটি প্রশস্ত রাস্তা। আর এই দেখতেই পাচ্ছেন আশেপাশে অসংখ্য বহুতল ভবন রয়েছে। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে, একদম গেট করা, একদম বাউন্ডারি করা। আপনারা ক্রয়ের সাথে সাথেই কিন্তু এখান থেকে ভাড়া খেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রোডটি হচ্ছে সরকারি বিশ ফিটের রাস্তা। আর এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন বহুতল ভবন, এইগুলো হচ্ছে অসংখ্য বহুতল ভবন রয়েছে। আর এই হচ্ছে আপনার রাস্তাটি, এই যে এই রাস্তা এদিক দিয়ে আপনার একদম সরাসরি আপনার বিরুলিয়ার যে ব্রিজ, সেই বিরুলিয়া যেতে পারবেন। আর এদিক দিয়ে যদি আপনারা যদি যান তাহলে আপনার সরাসরি একদম আপনার ডেইরি ফার্ম, এদিকে ডেইরি ফার্ম হয়ে সাভার একদম জাহাঙ্গীরনগর এদিকে কিন্তু আপনারা বেরোতে পারবেন। যারা চাচ্ছেন এ ধরনের প্রাইম লোকেশনে একদম বাড়ি সহ জমি ক্রয় করবেন, সাড়ে পাঁচ শতাংশের মাঝারি সাইজের প্লট ক্রয় করবেন, তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। এই দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করা হবে। এখন চলুন জানিয়ে দেই এই জমিটার মালিকানা বিবরণ। এই জমিটা হচ্ছে এক মালিকানা এবং জমিটি একদম চার পরচার, নিষ্কণ্টক, নির্ভেজাল এবং শান্তিপূর্ণ ভোগদখল, নির্বিবাদী। তাই আপনারা যারা চাচ্ছেন একদম ফ্রেশ জমি ক্রয় করবেন, একদম চার পরচার জমি ক্রয় করবেন, তারা কিন্তু এই বাড়িটি দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়িটি বিক্রি করা হবে। আর এই জমিটির এখন আপনাদের জানিয়ে দেবো এই জমিটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই জমিটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য পঁচাশি লক্ষ টাকা। প্যাকেজ মূল্য পঁচাশি লক্ষ টাকা হইলে কিন্তু আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই যে বাড়িটির আপনার লাস্ট সীমানা এদিক দিয়ে একদম এবার বাউন্ডারি করা, প্রত্যেক পুরো জমিটা একদম বাউন্ডারি করে ভেতরে রুম করেছে বারোটি এবং রুমগুলো প্রত্যেকটি ভাড়া দেওয়া। এই জমিটি বিক্রি করা হবে। এছাড়া আমাদের কাছে দুই শতাংশ থেকে শুরু করে সর্বোচ্চ পঞ্চাশ ষাট বিঘা পর্যন্ত অসংখ্য প্লট রয়েছে। সেটা বিরুলিয়া ইউনিয়নের যে কোনো গ্রাম, আশুলিয়া ইউনিয়ন, বনগ্রাম ইউনিয়ন এবং রাজাসনের বিভিন্ন এরিয়াতে আমাদের কাছে কাছে অসংখ্য ছোট বড় প্লট এবং আমাদের কাছে অসংখ্য বড় প্লট রয়েছে। তাই যারা ভাবছেন যে সাভার এরিয়াতে জমি ক্রয় করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল Land sell bd অবশ্যই এটা সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজ Land sell bd অবশ্যই আপনারা এটাকে ফলো করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। পরিশেষে এতক্ষণ যারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে পরবর্তী জমির ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।